ফ্রেন্ড শুভ বিকাল। এই যে আজকে আমরা চলে যাচ্ছি রায়পুরে, আমাদের তালডাংরা থেকে আছি আমরা। তো আমাদের একটা বোলেরো গাড়ির এসিএম বোর্ড খারাপ হয়ে গেছে, তো ওটা চেঞ্জ করতে, চেঞ্জ মানে পুরাতন একটা নিচ্ছি। তো মালিকের সঙ্গে একটু আলোচনা করব। মালিক মালিক, আর কি হয়েছে গাড়িটা একটু বলো না বিস্তারভাবে।
আমার থেকে ভালো জানে রাবণ।
কি হয়েছে গাড়িটা বলো আচ্ছা দাম কত নিল গাড়িটার
রাবণকে ভালো করে জিজ্ঞেস করলাম। দাম বেশি লাগেনি সাড়ে তিন লাখ টাকা।
কদিন হলো গাড়িটা এক বছরে কবার হাসপাতাল এলো
এক বছর। হসপিটাল এই বড় রোগের এই ডায়রিয়াটাই প্রথম।
হ্যাঁ ডায়রিয়াটা ক টাকা খরচা হলো তোমার
মোটামুটি তেরো হাজার টাকা।
ও ঠিক আছে আ- আমাদের এখন মিস্ত্রি এই ভিতরে কাজ করছে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে তো আধ ঘন্টার পরে বেরোবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জোহার।